আপনাদের সবারই প্রিয় মানুষ, দুই দুইবার সফলতার সঙ্গে উপজেলার চেয়ারম্যান ছিলেন সৈয়দ আলহাজ সৈয়দ আলী। এখানে উপস্থিত বিশেষ অতিথি বৃন্দ, বিশেষ করে নীলফামারী থেকে আগত, অনেক কষ্ট করে এসেছেন আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য রিন্টু ভাই আমার খুব প্রিয় মানুষ এবং অন্যান্য অতিথিবৃন্দ। এখানে আপনাদের ভগবত জয়ন্তী সম্বন্ধে বলার মতন কোনো জ্ঞান আমার নাই। আমি শুধু এটুকু বলতে চাই, দেশ আমরা স্বাধীন করেছিলাম, ওই স্বাধীনতা যুদ্ধে শুধু মুসলমান নয়, মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং পাহাড়ি সবাই আমরা যুদ্ধ করেছিলাম। যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছি। সুতরাং এই দেশে আপনার যে অধিকার আছে, আমার যে অধিকার আছে, সব সমান অধিকার। দেশটা কারো বাবার নয়, দেশটা আপনার, দেশটা আমাদের। সুতরাং আপনারা যদি আপনাদের অবস্থানে এক শক্তিশালী অবস্থান নেন, তাহলে আপনাদের কেউ সমস্যা করতে পারবে না। আমাদের ভারপ্রাপ্ত তারেক চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার আমাদেরকে মেসেজ দিচ্ছে যে আমাদের দলে আমাদের নীতি হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা সমান। সুতরাং আপনারা আপনাদের প্রতিটা পাড়ায় মহল্লায় আপনারা সংগঠিত হন, আপনারা কমিটি করুন। আপনাদের যদি কেউ কোনো সমস্যা করে, কেউ যদি আপনাদের কোনো ক্ষতি করার চেষ্টা করে, আপনারা নিজেরাই প্রতিহত করবেন। আর যদি করতে না পারেন, তার জন্য আমরা আছি। আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার, আমাদের যেটুকু সম্ভব আমরা চেষ্টা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সব সময় পাশে আছে। এই কারণে আমি একটু বলতে চাচ্ছি, সামনে নির্বাচন, কিছু ব্যক্তি, কিছু মহল, কিছু কিছু রাজনৈতিক দল আপনাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, আপনাদেরকে ভয়ভীতি দেখাতে পারে, আপনাদেরকে নানা ধরনের কথা বলতে পারে। আমি কথা দিচ্ছি, এই সমস্ত কথায়, এই সমস্ত প্রলোভনে আপনারা পা দেবেন না, আপনারা কখনো তাদেরকে প্রশ্রয় দেবেন না। আপনারা সবাই মিলে তা প্রতিহত করবেন এবং আপনার নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন আপনাদের নিজেদের স্বার্থে। আপনার দাদার জন্ম হয়েছে এই মাটিতে, আপনার বাবার জন্ম হয়েছে এই মাটিতে, আপনার জন্ম হয়েছে, আপনার সন্তানের জন্ম হয়েছে। তাহলে কি তাহলে দাঁড়াচ্ছে কি? আমারও দাদার জন্ম এই মাটিতে, আমার বাবার জন্ম এই মাটিতে, আমারও সন্তানের জন্ম হয়েছে এই মাটিতে। আমরা সবাই সমান, এখানে কোনো তফাৎ করার কোনো উপায় নেই। সুতরাং আপনারা সবাই সচেতন থাকবেন, একত্রে থাকবেন। আমি এটাই কামনা করি। আমাকে এই অনুষ্ঠানে সভাপতি আমাকে যে আমন্ত্রণ জানিয়েছেন, আমি এই ধরনের অনুষ্ঠানে আমার মনে হয় আমার এই প্রথম, এই জন্য আমি খুব নিজেকে খুব খুশি অনুভব করছি এবং সভাপতিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাকে এখানে উপস্থিত থাকার আমন্ত্রণ জানানোর জন্য। আর সর্বশেষ আপনারা ভগবানের কাছে আমার জন্য প্রার্থনা করবেন, দেশের জন্য প্রার্থনা করবেন, আমাদের দল জাতীয়তাবাদী বিএনপি এর জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।